আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে যেটা আর কি আপনাদের সাথে শেয়ার করব। যে ঘটনাটা আজকে আমার সাথে হয়ে গেছে কালকে আপনার সাথেও হয়ে যেতে পারে। চলেন একেবারে শুরু থেকে আসলে আপনাদের সাথে শুরু করতেছি কি আসলে হয়েছিল আজকের দিনটায়। তো সেদিন হচ্ছে আমাদের শহর থেকে অন্য একটা শহরে যাচ্ছিলাম আমরা। আমার ছোট মেয়ের আসলে দাঁতের মধ্যে প্রবলেম হয়েছে, এর আগেও আসলে আপনারা হয়তো ভিডিওতে দেখছেন। কিছুদিন পর পর আসলে দাঁতগুলো কন্ট্রোল করার জন্য আমাদের যাইতে হয়। সেদিন আর কি আমরা ছয়টার দিকে বাসা থেকে বের হয়ে গেছিলাম, কারণ হচ্ছে আটটার দিকে হচ্ছে ওর ডাক্তার চলে আসবে। চারিপাশটা আসলে খুবই নিরিবিলি ছিল, খুবই আরামদায়ক একটা পরিবেশ ছিল। আর বাসা থেকে হচ্ছে আমি টুকটাক খাবারও নিয়ে গেছিলাম। স্টেশনে আসলে নামার পরে আমরা টুকটাক খাবার সবাই মিলে খেয়ে নিলাম। তো আপনাদের ভাই আবার আমাকে বলতেছিল যে একটা কফি খেয়ে আসো, তাহলে তোমার ভালো লাগবে, যেহেতু অনেক সকালে উঠছি আর আসলে আমার ঘুম ঘুমও লাগতেছিল। তারপরে আসলে আপনাদের ভাই আমাকে একটা কফি দিয়ে গেল। বাচ্চাদেরকে নিয়ে আসলে বাইরে একটু সে খেলাধুলা করতেছিল, এদিকে আমি হচ্ছে কফিটা শেষ করতেছিলাম। ঠিক সেই সময় আসলে সেই ভয়ঙ্কর ঘটনাটা ঘটে যায়। আমাকে আসলে একা দেখে এক ইটালিয়ান মহিলা চলে আসে। সে আসলে চাচ্ছিল আমার হাতে থেকে মোবাইলটা নিয়ে যাওয়ার জন্য। আমাদের বাংলাদেশে আসলে এত চুরি হয়, কখন আসলে আমি চুরের সামনাসামনি হই নাই। জীবনে প্রথমবারের মতো আসলে এরকম একটা অভিজ্ঞতা ছিল আমার। আমার কখনোই আসলে কল্পনায় ছিল না বিদেশে আসলে কোনো চোর আছে। এক পর্যায়ে আসলে সে যখন বুঝতে পারছে আমার হাতে থেকে আসলে মোবাইলটা নেওয়া সম্ভব না, তখন আসলে আমার হাতটাকে ঝাড়া দিয়ে ফেলে দেয় আর মোবাইলটা আসলে হাত থেকে নিচে পড়ে যায়। আর এর মধ্যে আসলে আপনাদের ভাইও চলে আসে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার মোবাইলটা বেঁচে গেছে এই যাত্রায়। বিপদ কিন্তু আসলে বলে কেউ আসে না। তো এখন আসলে যেটা বলবো সেটা প্রচুর ইম্পর্টেন্ট একটা কথা। আপনি যে কোনো দেশে যান, যেখানেই যান না কেন, অল্প হলেও ভাষা শিখবেন। ভাষা না জানলে লাইফে আসলে বিপদে পড়তে হয়। আজকে আসলে টুকটাক ভাষা জানি বিধায় হয়তো বা এত বড় বিপদ থেকে আসলে আমি রক্ষা পেয়ে গেছি, তা না হলে কিন্তু আসলে আমাকে বিপদে ফেলেই দিত। যেহেতু আসলে আমি বলতে পারতেছিলাম কি আমার প্রবলেমটা হইতেছিল, তো আশেপাশের মানুষগুলো কিন্তু চলে আসছিল। পরবর্তীতে কিন্তু আশেপাশের মানুষগুলো অনেক ধরনের কথা আসলে ওনাকে শোনাই দিছিল। একেবারেই নতুন একটা অভিজ্ঞতা বলতে পারেন, খুবই ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা ছিল। এমনিতেই আসলে বাচ্চা কাচ্চা নিয়ে জার্নি করলে কিন্তু অনেক সমস্যা হয়। বা এই যে দেখেন আমার ছোট মেয়ের কাণ্ডগুলো দেখলেই বুঝতে পারবেন আসলে আমার জার্নি করাটা কতটা কষ্টের হয়ে যায়। একদমই সে জার্নি করতে পারে না। তার মধ্যে আসলে এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে ঘটে গেছে আমাদের সাথে আজকে। রাস্তাঘাটে আসলে যেখানে চলেন না কেন চোখ কান একদমই খোলা রাখবেন। আজকে চোখ কান খোলা থাকার কারণে হয়তো বা আমি বুঝতে পেরে গেছিলাম আমার সাথে আসলে বাজে কিছু ঘটতে যাচ্ছে। আসলে একটা মোবাইল চুরি হওয়া মানে সেই মানুষটা অর্ধেকটাই এখন পঙ্গু হয়ে যাওয়া, কারণ মোবাইলের মধ্যেই সব ধরনের ডকুমেন্ট থাকে মানুষের, সব ধরনের কাগজপত্র থেকে শুরু করে সব ধরনের ইমেল যা আছে আসলে সবকিছুই কিন্তু মোবাইলের মধ্যেই আসে এখন। যাই হোক, আল্লাহ তাআলা আসলে যা করে ভালোর জন্যই করে। আজকে আসলে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল যেটা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার কাছে আসলে যেটা মনে হয়, আমরা যে শহরে আছি সেই শহরটাই হচ্ছে বেস্ট। এখানে আসলে এই ধরনের কাহিনী খুব একটা হয় না।
ভালো খারাপ সবকিছু মিলিয়ে আসলে দিন যায়। যাক, তারপরে হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা সুস্থ মতো আসলে বাসায় আসতে পারছি। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।